ইয়া মারহাবা মারহাবা। পার্কিং করেন ভাই। সালাম আলাইকুম। ওই যে সামনে পার্কিং করেন, ওই যে ডাইন সাইডে খালি জায়গা। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ইনশাল্লাহ ভাই।
অনেক জানি করে আসছেন ভাই।
হ্যাঁ, বগুড়া থেকে ভাই, বগুড়া থেকে।
ভালো আছেন না ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
বগুড়ার দই, হ্যাঁ জি, বিখ্যাত দই। ভালো আছেন না?
হ্যাঁ,
হ্যাঁ।
কালারটা সুন্দর হয়েছে, গোশটা খুব নরম হয়েছে, ভালো লাগছে।
ওকে, ফিনিক ফিনিক হয়ে গেছে।
হুম, আমার জাস্ট সিট ডাউন প্লিজ।
লাস্টের ফিনিশিং।
মানে এর আগে কি আপনি এটা অর্ডার পাইছিলেন?
গরু
না, আদার্স আপনি ইয়েতে আপনার মুরগির প্রাইস কত? আর
মুরগিটা আমাদের পাঁচজন বা ছয় জনে খাইতে পারবো, এটা দুই হাজার টাকা। তারপর ডাবল মুরগিতে আছে আঠাশশো টাকা, গরুর এগুলো আছে তিন হাজার টাকা, খাসি দিয়ে আছে বত্রিশশো টাকা। সর্বনিম্ন যেটা আছে কোয়ার্টার তিনশো পঞ্চাশ টাকা। একদম মানুষ সুন্দর মতো খাইতে পারে। বিসমিল্লাহ।
মানে ফ্যানটা বন্ধ করলে ভালো লাগবে আর কি মনে হয়।
সমস্যা নাই, মোটামুটি দিতে পারেন। হ্যাঁ, নর্মাল দিতে পারেন।
আচ্ছা, এটা তাড়াতাড়ি লাগছে আর কি।
মজো
সামনে আসেন।
মজো
হুম, অসাম অসাম টেস্ট।
তাতে কেমন লাগলো আমাদের?
হ্যাঁ, অনেক ভালো লাগছে, একটা ডিফারেন্ট টেস্ট, ভালো লাগছে।
কোথা থেকে আসছেন?
বগুড়া থেকে।
বগুড়া শহর থেকে আসছেন।
হুম হুম
তো অসংখ্য ধন্যবাদ আমাদের এই রেস্টুরেন্টে আসার জন্য।
হ্যাঁ
যারা আমাদের এখানে আসবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন।
প্রিয় দর্শক, যদি আপনারা কেউ আসতে চান এখানে আসবেন, দয়া করে। ভালো আতিথেয়তা ভালো এদের, বিশেষ করে কোঅপারেশনটা অনেক সুন্দর, ফাইন লাগছে আমার। আর খাবার একটা ডিফারেন্ট টেস্ট পাবেন, একটা আনকমন খাবার যেটা সচরাচর আমরা খেয়ে অভ্যাস অভ্যস্ত না। তো ভালো লাগবে ইনশাল্লাহ, আশা করি ভালো লাগবে। Okay, thank you.
মানে দুপুরের পরে বা যখনই আসি মানে অ্যারেস্ট করতে পারবেন তো?
হ্যাঁ, বললে বললে
আগে বলতে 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 কি আমি যখন আসবো ধরেন মিনিমাম দুই থেকে।
সমস্যা নাই।
ভাই thank you.
আইসেন আবার। এটা আছে বগুড়া থেকে, যমুনার পরে গেল, যমুনার পরে তো আরো আছে, সিরাজগঞ্জ আছে, সিরাজগঞ্জের পরে গেল। তো বিস্তারিত দেখলেন আপনারা, এটা আমার জন্য অনেকটাই ভালো লাগা। আর এই সব কিছুই আপনাদের দোয়া এবং ভালোবাসা। তো দেশ বা প্রবাস থেকে যারা আপনারা আমাদের কাছে অর্ডার করতে চান, এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের রেস্টুরেন্টের মেনুটা দেওয়া থাকবে। আর আমাদের এখানে সরাসরি আসার জন্য আমাদের ঠিকানাটা হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গার জয়মন্ডপ ইউনিয়ন সয়নি বাজার। তো আমাদের এখানে আসার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাঘের নাতি ইউটিউব চ্যানেল, বাঘের নাতি ফেসবুক পেজের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।